প্রতিদিনের মতো আজকেও সেই একই অবস্থা, দেখেন পুরাটা রাস্তা জুড়েই পানি। আর আর যদি একটু পানি বাড়ে তাহলে এই দিক দিয়ে আর চলাচলের কোনো মানে ব্যবস্থা থাকবে না। এখন তো কিভাবে যাব আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, যদি এতটা পানি না হতো তাহলে। এই পানিটা দিয়ে এখন আমাকে রাস্তাটা পার হতে হবে। তো চলেন যাওয়া যাক। তো আজকে আবার ওই পিচ রাস্তাটা দিয়েই যাব, অনেকটা লেট হয় যদিও, যা মানে ওই রাস্তাটা দিয়ে, তারপর এই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, চলেন যাওয়া যাক। তো বন্ধুরা সবাই Mihir's Vlog-এর পাশে আছেন, সাপোর্ট করছেন, তার জন্য আসলে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন আসলে অনেক ভালো লাগে যখন আপনাদের কমেন্টগুলান পড়ি, তারপরে আপনারা লাইক করেন, অনেকে শেয়ারও করতেছেন ভিডিও, অনেক ভালো লাগছে। আপনাদের এরকম আন্তরিক ভালোবাসায় আসলে আমি অভিভূত। তো আমার মিহিরের প্রতি এবং আমার প্রতি আপনাদের যে একটা টান, যে একটা স্নেহ, আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসে আপনাদের কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি আসলে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো এভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন, আমরা যেন সফলতার শেষ চূড়া পর্যন্ত আপনাদের ভালোবাসার মাধ্যমেই যেতে পারি। তো বন্ধুরা অবশেষে স্কুলে চলে আসলাম। আমার ছোট্ট সোনা মিহিরটাকে রেখে এসে এখন অনেক ছোট্ট সোনামণিদের ভিড়ে পড়ে গেলাম। ওদের কাছে আসলে পরে মনটা ভালো হয়ে যায় ঠিকই, কিন্তু যখনই আমার মিহিরের মুখটা মনে হয় তখন আসলে খুব খারাপ লাগে যে আমার নিজের ছোট্ট বাচ্চাটাকে আসলে অন্যের কাছে দিয়ে এসে অন্যের বাচ্চাকে নিয়ে আজকে আমি এই টাইমটা পাস করছি। তো যাই হোক, এটাও কিন্তু মিহিরের ভালো থাকার জন্যই। আমার জীবনে অনেক স্টোরি জড়িয়ে আছে, সেটা আপনাদের সাথে ইউটিউব প্ল্যাটফর্মে যখন আসছি একদিন না একদিন তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার জন্যই হচ্ছে এখানে আসা, এই প্ল্যাটফর্মটাতে আসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ছোট্ট পরিগুলান, ছোট্ট ছোট্ট প্রিন্স এবং প্রিন্সেস কি করছে। তো ওরা কিন্তু সবসময় এরকম একটা মানে প্রফুল্ল মাইন্ড নিয়ে কিন্তু ক্লাসে পার্টিসিপেট করে। আর ওই দিনটাতে বৃষ্টি ছিল, তো বৃষ্টি থাকার কারণে ওদেরকে দিয়ে আমি একটু খেলাধুলা ফার্স্ট টাইম করিয়ে নিই। আর আমার ম্যাডামের সম্মতি নিয়ে হচ্ছে একটা ফুটেজ ধারণ করে নিই। জানি না এটাকে কোন দৃষ্টিতে দেখবেন, ভুলভ্রান্তি হলে ভিডিওর মধ্যে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু একটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। যাই হোক, সবাই আশীর্বাদ করবেন আমার ছোট্ট ছোট্ট চাঁদের কণাদের জন্য। দেখেন কতটা কিউট ওরা, আর প্রচুর বৃষ্টির মধ্যেও কিন্তু ওরা আসছিল, যার জন্য ওদেরকে দিয়ে একটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম আর কি। ওরা আমার ইউটিউব স্মৃতির ফ্রেমে বন্দি হয়ে থাকুক। আমি জানি ওরা একদিন অনেক বড় হবে, বিভিন্নজন বিভিন্ন ভালো পজিশনে চলে যাবে, তখনও কিন্তু আমি ওদেরকে এই ছোট্ট অবস্থাতেই দেখতে পারবো। তো বাড়িতে চলে আসলাম স্কুল থেকে। স্কুল থেকে বাড়িতে এসেই দেখি আমার মা খাবারের প্লেট নিয়ে মিহিরের পিছনে একদম হন্যে হয়ে ঘুরতে ঘুরতে বসে পড়েছেন। আসলে মার ইদানিং কোমরের ব্যথাটা বেড়ে গিয়েছে, তো অনেক দিন ধরে মার কিন্তু সবজি খেতেও কাজ করা হচ্ছে না, চাটনি পাতা তোলা হচ্ছে না। কাজকর্মে থাকলে নাকি মা ভালোই থাকেন, কিন্তু কাজকর্ম থেকে যখন একটু অবসরে থাকেন তখন আরও পেনটা বেশি হয়। তো এদিকে দেখেন মিহির সোনামণি কিছু খেতে চাইবে না। সকালবেলায় খুব মানে আমি একটা জোর করে হচ্ছে একটু নুডলস বা সেমাই ওকে আমি খেতে দিই। তারপরে সারাদিন হচ্ছে আমি স্কুল থেকে আসার আগ পর্যন্ত মাকে ও একদম নাজেহাল করে ছাড়ে, মানে ও কিছু খেতে চায় না। কেন খেতে চায় না একমাত্র ঈশ্বরই জানেন আর ওই জানে। ওর কিছু ভালো লাগে না, শুধু বলবে মা আমার কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, এই ভালো না লাগাকে কেন্দ্র করে বসে থাকলে হবে না, অতি শীঘ্রই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। যদিও আমার বাচ্চা বাহ্যিক দিক থেকে অনেকটা চঞ্চল দেখতে মনে হয়, তারপরেও কিন্তু আমার ওর জন্য অনেকটা ভয় লাগে। কারণ মিহির যখন ফার্স্ট টাইম যখন ও ইয়ে হয়েছিল, ওর যখন ফার্স্ট টাইম যখন ওর নিউমোনিয়া ধরা পড়েছিল, তখনও কিন্তু আমার বাচ্চা কিন্তু মানে খেলাধুলা করতো। আমি যখন ডক্টরের কাছে নিয়ে যাই, ডক্টর কিন্তু আমাকে প্রথমে বলেই দিয়েছিলেন যে হাসি খুশি বাচ্চা আমি কেন ওইখানে হসপিটালে নিয়ে গেলাম অসুস্থ করার জন্য। তারপর যাই হোক, আমার মানে অবস্থা দেখে আমার মুখের দিকে তাকিয়ে যখন আমি কান্না করছিলাম যে আমার বাচ্চার সন্ধ্যার দিকে এবং ভোররাত্রির দিকে শ্বাসকষ্টটা বেড়ে যায়, তখন সে অনেক অসুস্থ হয়ে পড়ে। আর সারাদিন রোদ্রের মধ্যে রোদের মধ্যে অর্থাৎ ছিল, তখন শীতের দিন ছিল, রোদ উঠলে ও ভালো থাকে, তা না হলে ও একদম নেতিয়ে পড়ে। এটা বলার পরে কিন্তু ডাক্তার আমাকে অনেক চেক আপ দিয়েছিলেন মিহিরকে করানোর জন্য, তখনই কিন্তু ওর ফার্স্টে নিউমোনিয়াটা ধরা পড়ে। তো এই জন্যই আর কি মিহিরকে নিয়ে আমার ভীষণ ভয় লাগে। তো বন্ধুরা, বলতে বলতে অনেক গল্প বলা হয়ে গেল। একা হাতে ভিডিও করা, একা হাতে কাজ করা, এগুলো না আসলে খুবই টাফ ব্যাপার। পানিটা খুব বেশি পছন্দ করছে ওরা। দেখবেন এখন পানি দেওয়ার পরে কীরকম হুমড়ি খেয়ে পানির মধ্যে এসে পড়বে, কিন্তু একটু টাটার খেতে দেই বা একটু খুদ খেতে দেই, খাবে না।
দেখছেন পানিটা খুব বেশি খেতে চায়, কিন্তু মা বলেন পানি যেন এত বেশি না দেই, পানি দিলে ওরা ভিজে যায়, তারপরে ঠান্ডা লেগে যায় বাচ্চার। তো পড়াশোনা, তারপরে স্কুল, প্রাইভেট সব সামলিয়ে ভিডিও করাটা আসলে অনেকটাই কিন্তু কঠিন ব্যাপার। সবাইকে বলছি, কোনো কোনো কিছু কিন্তু এত সহজ নয়। তো সময়টা দিতে পারছি না ওইরকমভাবে ব্লগিংয়ে, তাহলে সময়টা দেওয়াই হচ্ছে না আমার। আর এদিকে আপনাদের সাথে আরও দেখা করিয়ে দিই, বাড়িতে আরও কিছু নতুন হাঁস আনা হয়েছে, এগুলো একটু দেখাচ্ছি। দেখেন কতগুলান হাঁস নিয়ে আসা হয়েছে বাড়িতে। মিহিরের জন্য আরও কিনে নিয়ে আসবো। চারটা চারটা আটটা নয়টা, চারটা নয়টাই তো নয়টা। আর মিহিরের যে মুখের মধ্যে কি যেন বের হয়েছে, এটা একটু বের করে দিতে হবে। দেখি বাবান, দেখাও তো তোমার মুখটা। মিহির মুখটা দেখাও, এদিকে আসো, দিদার কাছে আসো, আসো দেখি। এই যে দেখেন মিহিরের গালের মধ্যে কি বের হয়েছে এটা।
তুই গাম গাইলা দে, গান গাইলা দে, মারিস না, মারবে। দেখি দেখি।
কি হয়েছে বলো মিহির? কি আর কালকে স্কুল বন্ধ? কালকে পরীক্ষা নাই?
ইমোশনের উপর ভিত্তি করে সিদ্ধান্ত।
সারা দিন শেষে এখন কয়টা বাজছে? প্রায় চারটা হয়ে যাচ্ছে। মা এবার খাবার খেতে বসছেন। আর মিহির তো পাতের বাটটা একদম রেখে দিয়ে চলে গেছে, দেখেন কিচ্ছু খেতে যাচ্ছে না। পরীক্ষা পর্যন্ত একদম অবসর নিয়ে নিব। আর কয়েকদিন হচ্ছে প্রাইভেটের স্টুডেন্ট পড়াচ্ছি না, পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যাক। এই পর্যন্ত সাতটা পরীক্ষা লাইন ধরে গেছে। সবাই আশীর্বাদ রাখবেন আমার জন্য, মিহিরের জন্য, আমার বাবার পরিবারের সবার জন্য, যারা কিনা আমাকে বিপদের দিনে আমাকে আমার বাচ্চাকে সাপোর্ট দিয়ে রেখেছেন। ওনারা না থাকলে আসলে আমি এবং আমার বাচ্চার যে কি হতো, তাহলে মানে কি হতো এটা বলে বোঝানোর মতো না। তো যাই হোক, আমি পার্সোনাল অনেক বিষয় হচ্ছে গিয়ে আপনাদের সামনে আনি না, আনতে চাই না, এগুলান মনের কোঠায় জমা থাকুক। একদিন হয়তো ভালো কোনো কিছু হলে পরে আপনাদের আশীর্বাদে ভালো স্টেবিলিটি পেলে একদিন আপনাদের সামনে সব বলে দিব, বলবো। আমি আসলে এখানে এসেছি আপনাদের সাথে আমার রিয়েল লাইফের স্টোরিগুলো তুলে ধরার জন্য, আপনারাও বুঝতে পারবেন। তো আমরা সবসময় অ্যাকশন অ্যাকশন আমরা কে নিতে না জানি বলেন? অ্যাকশন আমরা সবই নিতে সবাই নিতে জানি, কিন্তু কখনো কখনো হচ্ছে গিয়ে ওই যে হৈমন্তী গল্পের কথা খুব বেশি মনে পড়ে। কখনো কখনো হৈমন্তীরা আসলে চুপ করে থেকে থেকে যাওয়াটাই অনেক ভালো, তাই না?
ইয়ো রোদের দিন তো তোমার মসি হতে পারে ডাইয়া কিছু দিয়া।
স্কুল থেকে এসে মিহিরকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে উঠে দেখি যে বারান্দার মধ্যে একদম এলাহি কারখানা বসে গেছে। সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
এটা সুখের বেদনা না তো, ওই যে দাঁত খাইয়া দে, সুখে খাইয়া দাঁত তাহে না, গামির মধ্যে তাহে না, ওইটা ভাঙ্গে ভাঙ্গে পড়ে।
আপনারা তো বলবেন যে অঞ্জনা আমাদের কি ভিডিও দেয়, তো ভালো কোনো ভিডিও দিচ্ছে না, একটু একটু করে শর্ট ভিডিও দিচ্ছে আর আমাদের আমাদেরকে দিয়ে ভিউ করিয়ে নিচ্ছে।
এদিন এক চাক্কা পড়ছে, আজকে এক চাক্কা পড়ছে।
তো দেখেন আজকে এখন যে এই কোলাহলটা চলতেছে বারান্দার মধ্যে, এটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এটা দেখে আমার ভীষণ কষ্টও লাগছে, আবার আনন্দও হচ্ছে।
এই তুই আছে না
তো আসলে এক একটা দুর্ঘটনা বা এক একটা দুর্যোগ কাউকে হচ্ছে গিয়ে সুযোগ হাতছাড়া করে দেয় আর কারো হাতে সুযোগ এনে দেয়। তো এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
যাইস না, যাইস।
বন্যার পানিটা আমাদের বাড়ির চাটনি পাতা তলিয়ে নেওয়া যাওয়ার কারণে হচ্ছে গিয়ে এখানে আরো দুজন বিক্রেতা এখন আমাদের বেড়ে গেল।
কি চালতা বেগুনে তো যা বসে
অর্থাৎ আগে তো বাবাই নিয়ে শুধু চাটনি পাতা বিক্রি করতেন, এখন যেহেতু সবগুলান চাটনি পাতা পানি নিচে পচে নষ্ট হয়ে যাবে, সেজন্য আমার ছোট ছোট ভাইরা কিন্তু একটু মানে হাত খরচ করার সুযোগ পেয়ে গেল। ওরা চাটনি পাতাগুলা নিয়ে আসছে তুলে আটি বেঁধে ওরা বাজারে নিয়ে যাবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, সাথেই থাকুন। এদিকে দেখেন ওবি, ওবি আজকে নতুন বিক্রেতা হয়ে গেল, কারণ হচ্ছে সবগুলাই তো পাতা পানির নিচে চলে গেছে। তো এখন যে যতগুলান তুলে বিক্রি করতে পারে তার সেই টাকাগুলান হয়ে যাবে আর কি। তো এটা ওদের জন্য সুবর্ণ একটা সুযোগ। তো এদিক দিয়ে কষ্ট লাগলে আরেক দিক দিয়ে আনন্দ লাগছে, কারণ ওদের হই হুল্লোড় দেখে ওরা পুরো একেবারে পুরো দমে পাতা তোলা শুরু করে দিয়েছে এবং এগুলো বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য। আর এদিকে দেখেন অন্তু, যাকে আপনারা কোনো কিছুতে কখনোই খুঁজে পাবেন না, অর্থাৎ অন্তু এইরকম যে এইরকম মানে কোনো কাজ করবে না যাতে কি সে দুই টাকা আর্ন করতে পারবে, কারণ সে এমন সবই করতে থাকবে, মানে সে টাকা হাতে আসলে পরে সে খেয়ে ফেলবে, কিন্তু সে টাকা জমিয়ে রাখার ব্যাপারে তার কোনো আগ্রহ নেই। কিন্তু আজকে আমাদের সেই অন্তু হচ্ছে চাটনি পাতা বাঁধার কাজে বসে গেছে এবং সে আরেকটা জিনিস করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো দেখেছেন আমার মিহিরের ব্যাংকে আমি টাকা জমিয়েছিলাম। যাই হোক, তো এক মানে এটাই এটাই আমার ভালো লাগে, যখন অন্য কেউ আসলে সাশ্রয়ী হয় তখন তারটা দেখে আমার নিজেকেও সাশ্রয়ী হতে ইচ্ছা জাগে। এটা আসলে ওর খুব ভালো একটা দিক। তো যাই হোক, অন্তু চাটনি পাতা নিজেও তুলে নিয়ে আসছে এবং সেই চাটনি পাতাগুলো বিক্রি করে চাটনি পাতার টাকা আর পেটে দিবে না, তাই না অন্তু? সে আর চাটনি পাতা পেটে দিবে না, মানে টাকা পেটে দিবে না, তার জন্য সে কি করেছে আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখেন বুড়ি তো একদম বয়ে বিত হয়ে একদম বই নিয়ে বসে আছে, কারণ একটু পরে আবার আমি প্রাইভেট পড়ানো শুরু করে দিব ওদেরকে। চলেন, বাড়ি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে এই যে দেখেন এই ব্যাংকটাও নিয়ে আসছে দশ টাকা দিয়ে, সেম সেম মিহিরের মতো। তো মিহির যদি টাকা জমাতে পারে তাহলে ও কেন পারবে না, অবশ্যই পারবে। ও তো রোজই বিশ টাকা ত্রিশ টাকা খেয়ে ফেলে। তো বলেন বন্ধুরা, এটা ভালো হলো না? একজনকে দেখে একজন উদ্বুদ্ধি হয়ে গেল।
না অন্তু, এটা ধরো, এটার মধ্যে কয় টাকা আছে দেখাও তো সবাইকে। হ্যাঁ, তো আপনারা কিন্তু সাক্ষী রইলেন বন্ধুরা, ও কিন্তু আনছে যে ওর হাত খরচ এখন বাঁচাবে, বাঁচিয়ে এটার মধ্যে মিহিরের মতো টাকা জমাবে। তো আপনারা কিন্তু সাক্ষী রইলেন। আজকে হচ্ছে জুলাইয়ের চার তারিখ, আমরা কয় মাসে এটা ব্যাংকটা আমরা আবার মানে দেখতে পারবো যে পুরাটা ভরে গেছে, এরকম একটা ইচ্ছা রাখতেই পারি অন্তুর কাছে, তাই না? তো যাই হোক, এটা আমার খুবই ভালো লাগলো, দেখি ও কতটা সাশ্রয়ী হতে পারে। আমার যে ছোটো ছোটো ভাইরা আছে, সবাই আমার ছোটো, আমার ছোটো ছোটো সাতটা ভাই আছে, তো নামগুলো বলেই দিলাম আজকে। নির্মল, মনোজ, অনুজ, রিপন, অনিক, অনন্তদেব, অন্তু, এই যে এটা, আর অবি, আর সে আমাদের ছোট্ট বুড়ি আর কি। তো যাই হোক, সবাই সাশ্রয়ী হোক, এটা আমার খুব ভালো লাগলো। অন্তত ওরা যে একজনকে দেখে যে আগ্রহটা জন্মেছে ওদের মধ্যে সেভিংয়ের, সেটাই অনেক। তো আপনারা আপনাদের বাচ্চাকে এভাবে সেভিংয়ে আগ্রহ গড়ে তোলান, আমি এটা সবার কাছে রিকোয়েস্ট করব। হয়তো সবাই আমার মতো অভাবী নন বা অভাব অভাবগ্রস্ত নন, আসলে বিষয়টা অভাবের না। যখন আপনি আপনার বাচ্চাকে সেভিংটা শেখাবেন, তখন আপনার বাচ্চা ছোটোবেলা থেকে মানসিকভাবে খুব স্ট্রং হয়ে উঠবে। আমি এটা খুবই লাইক করি যে সবাই সেভ করুক, আমি যেন আমার বাচ্চাটাকে সেই রকমভাবেই চারিত্রিক গঠনের শিক্ষা দিয়ে ছোটো থেকে বড় করতে পারি, সেই আশীর্বাদ করবেন। আমার মিহিরের জন্য আশীর্বাদ রাখবেন, সেই আপনাদের কাছে প্রার্থনা জানাই আর কি। মিহিরের জন্য আশীর্বাদ চেয়ে নিচ্ছি যেন আমি আমার সন্তানকে সঠিক শিক্ষাটা দিয়ে ওকে মানুষের মতো মানুষ করতে পারি, এই একটা আবদার আপনাদের কাছে রেখে আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। বুড়ি, আজকে বুড়ি সবাইকে টাটা বলে দিবে। বুড়ি সবাইকে টাটা বলো, টাটা বলো। বুড়ি আসলে টাটা বলতে পারে না, কেন বলতে পারে না? তো যাই হোক বন্ধুরা, বুড়ি একটু লাজুক প্রকৃতির, দেখতেই পাচ্ছেন আমাদের পুচকো বুড়িটা কতটা লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাইকে টাটা করে দিলাম। আমি মিহিরের মা, আপনাদের অঞ্জনা। টাটা। আজকে ভালো থাকেন, আজকে না প্রতিদিনই ভালো থাকেন। আর আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। মেঘ দেখে কেউ করিস না রে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। ভালো থাকুন সবাই।